হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মামা একটু গান গাও, মামা গান গাও, গান গাও। হরে কৃষ্ণ গান গাও, যোগু দাদাকে গান গেয়ে শোনাও, শোনাও। এই যে ওর ফ্রেন্ডসদেরকে ও গান গেয়ে শোনাচ্ছে। হরে কৃষ্ণ গান গাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এ কি বাজাও, বাজাও। এরম ভাবে, এরম ভাবে বাজা, এরম ভাবে, এরম ধরো। হ্যাঁ পড়ো পড়ো। বাবা কি সুন্দর লাগছে। আচ্ছা গলায় পরিয়ে দাও, পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি। তুমি গলায় রাখতে পারবে না, এটা ভারী তো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে, জয় গোবিন্দ। মামা হাত তুলে জয় করো। জয় রাধে, জয় গোবিন্দ। করো, বল করে দাও, বল করে দাও, বল করে দাও, বল করে দাও। মাম্মা দুষ্টুমি করাতে মগ্ন। হ্যাঁ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে। একটু গান গাও, গান গাও, গান গাও, শোনো শোনো, গান গাও। এটা দুষ্টুমিটা আজকে বেশি হয়ে যাচ্ছে গান বাজনার থেকে।
একটু গান গাও, গান গাও সোনা, গান গাও সোনা, একটু গপুকে গান গেয়ে শোনাও। গপু দাদাকে একটু গান গেয়ে শোনাও, একটু শোনাও, গান গাও, গান গাও, গান গাও, গান গাও। এই যে শোনা, গপু দাদাকে একটু গান গেয়ে শোনাও, শোনাও। একটু গান গাও। মানে দুষ্টুমি কিভাবে করবে সেই তালে থাকে। তা ওরম ভাবে বাজায় না তো, এখানেও তো আছে। করো করো, বাজাও বাজাও। ও একটু একটু হরে কৃষ্ণ গান গাও, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগু দাদা, জয় গপু দাদা, জয় গুরু সত্যনারায়ণ। নম করো, ওপরে ওঠাও, হাতটা ওপরে উঠাবে তো। কি শেখালাম তাহলে? দেখেছো, দেখেছো কাণ্ড, দেখেছো কাণ্ড? জয় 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 গোবিন্দ গোপাল গদাধারী, শ্রী রাধার প্রাণনাথ মুকুন্দ মুরারি। জয় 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 গুরু সত্যনারায়ণ, পতিত পাবন গুরু সত্যনারায়ণ। এতেই ঘুম পেয়ে গেল। না, তুমি গান করো। স্নান করে উঠে নাম কীর্তন করতে হয়, জানো কি সেটা? না, বাজাও, ঢোল বাজাও। একটু গান গেয়ে শোনাও।